Hello guys, welcome my mini blog. চলে এসেছি আজকে আবারও একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। আর মালদায় ঘুরেছি, দেখো ওর বাবা একটা ছোট্ট আম দেখাচ্ছে, গাছের মধ্যে একদম ছোট্ট একটা আম হয়ে রয়েছে, তো সেটাই দেখাচ্ছিল, কিন্তু আমটা এখনও বড় হয়নি। আমি চলে এসেছি মালদায় একটা সীতা মায়ের মন্দিরে। এটা হচ্ছে একটা সীতা মায়ের মন্দির, খুব সুন্দর মন্দিরটা। সামনে একটা পুকুর রয়েছে আর তার উল্টো দিকেই হচ্ছে এই মন্দিরটা। আর সামনে দেখতে পেলে কি একটা সুন্দর জবা ফুল গাছ ছিল, যার মধ্যে প্রচুর জবা ফুল হয়েছে। তো ঢুকেই বা সাইডে ছিল একটা শিব মন্দির, আমরা সেখানেই চলে এসেছি শিব মন্দিরটা দেখতে। মন্দিরটা হয়তো এই শিব মন্দিরটা হয়তো খুব বেশি মানে পুরনো না, আমার যতদূর মনে হলো দেখে, জানি না অবশ্য হতে পারে পুরনো। আর ওনার আর কি পুরোহিত মশাই উনি দেখাচ্ছিল এই শিব মন্দিরে এই যে জল দেখতে পাচ্ছ, এই জলটা নাকি কোনো সময় পুরনো হয় মানে শেষ হয় না, সব সময় নাকি এখানে জল ভরাই থাকে, মানে এরকমভাবেই থাকে আর কি। তো বেশ ভালোই লাগছিল দেখতে। তো তোমরা যারা আসবে অবশ্যই এই মন্দিরটা ঘুরে যাবে মালদায়। তো আমরা এবার চলে এসেছি এখানে একটা সীতা মায়ের মন্দির, মানে সীতা মায়ের মূর্তি দেখতে। তো দেখতে পাচ্ছ সামনে বজরংবলী রয়েছে আর তার পাশেই রয়েছে একটা সীতা মায়ের মূর্তি। তো এই সীতা মায়ের মূর্তিটা যে তোমাদেরকে বলছিলাম না যে মন্দিরের ঠিক অপোজিটে একটা তোমার পুকুর রয়েছে, সেই পুকুরের ভোট মানে নিচ থেকে নাকি এই সীতা মায়ের মন্দিরটা পাওয়া গেছে। অনেকে বলছে নাকি এটা রাধার মূর্তি, অনেকে বলছে সীতার মূর্তি। এবার কেউ যে যেরকমভাবে নিয়ে আর কি পুজো করে, পুরোহিত মশাই সেটাই বলছিলেন আমাদেরকে। কিন্তু পিছনে যেহেতু ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছিল, তো সেই কারণে আমি ওনার অরিজিনাল ভয়েসটা তোমাদেরকে শোনাতে পারছিলাম না। আর তার পাশেই ঠিক মন্দিরের পাশেই দেখো এখানে শিব পার্বতীকে ঝোলাতে ঝোলানো হচ্ছিল, মানে কি সুন্দরভাবে ঝোলাতে ঝোলাচ্ছিল এই শিব পার্বতীকে, মানে বেশ ভালো লাগছিল কিন্তু। তো সেখান থেকে ঘোরা শেষ করে আমি চলে এসেছি হচ্ছে এখানে একটা গৌড়ের রাজ্য, মানে গৌড়ের রাজবাড়ি দেখতে। এটা কিন্তু পুরো একটা রাজবাড়ি, বুঝতেই পারছো, পুরো রাজবাড়ি এটা, যেটা অনেক বছর মানে পাঁচশো বছর আগে পুরো মাটির নিচে স্তূপে মানে মাটির নিচে ধসে পড়ে গেছিলো, ঠিক আছে। তো মালদার এখানকার সরকার এই পুরো মাটি খুঁড়ে এই সাম্রাজ্যটাকে ধীরে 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 বার করছে একটু একটু করে। তো তারই কিছুটা অংশ আমরা এখানে দেখতে চলে এসেছি। পুরোটা কিন্তু মাটির নিচে, দেখতে পাচ্ছ, মাটির নিচ থেকে এটা খুঁড়ে বার করা হচ্ছে গৌড়ের এই রাজ্য সাম্রাজ্যটাকে, মানে পুরো রাজবাড়িটা। তো চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্টস কিন্তু করতে ভুলবে না। তো চলো টাটা।